তাফসির মাহফিল CHP। বিসমিল্লাহির রহমানির রহিম। তাফসিরুল কোরআন মাহফিল সিলেট 2003। আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেট কর্তৃক আয়োজিত এই মাহফিলে প্রথম দিনে বক্তব্য রাখছেন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী। শব্দধারণ মাহসিন সাউন্ড সিস্টেম। প্রযোজনায় CHP। সুধী, তাফসির মাহফিল CHP চ্যানেলে আল্লামা সাঈদীর মূল্যবান আলোচনা দেখতে পাবেন। এবারে বিষয়ে সম্রাট শাহজাহান ও জনৈক ভিক্ষুকের কাহিনী।
আমি বোধহয় এই ঘটনা আপনাদেরকে কোনো সময় শুনাইছি, হইতেও পারে, মনে নাই আমার। সম্রাট শাহজাহান, দিল্লির সম্রাট, নাম করা ছিল না কুখ্যাত ছিল? বিশাল নামজাদা, নামওয়ার বাদশাহ। এত নাম করা ছিলেন তিনি, যার সম্পর্কে শায়ের বলেছেন, शाह ने जहां को जिन्हें फखर से देते थे बाज, वो आज कब्र में है सूरह अल-हम्दु की मोहताज। যে সম্রাট শাহজাহানকে লোকেরা ট্যাক্স দিয়ে, খাজনা দিয়া নিজেদেরকে গৌরবান্বিত মনে করত, সেই সম্রাট শাহজাহান আজ কবরের মধ্যে ছোট্ট সূরা ইখলাস, সূরা ফাতিহার ভিক্ষুক হয়ে কবরের মধ্যে পড়ে আছে। সম্রাট শাহজাহান একদিন মসজিদের মধ্যে বসে আছেন, এক ভিক্ষুক ভিক্ষা করে বেড়াচ্ছে। এক লোকের কাছে হাজির। সেই লোক কয় যে, মিয়া, তোমার তো সারা জীবন খয়রাত করে দেখলাম, সারাটা জীবন খালি পয়সা দাও, পয়সা দাও, বুড়া হয়ে গেলা খয়রাত করতে করতে। সে লোক বলল, ভিক্ষা করবো ছাড়া করবো কি? মানুষের কাছে গেলে মানুষে তো পয়সা দেয় না, আমার প্রয়োজন তো মেটে না, যা চাই দেয়, 4 পয়সা, 2 পয়সা, কেউ তো পকেটে হাত বাইরই করে না, খালি ঘষে দেখে 10 পাই না 5 পাই। তে দিয়ে কি আমার জীবনের প্রয়োজন মিটবে? কয় যে হ্যাঁ, একটা পথ আছে। বলে কি? একটি মাত্র পথ আছে, বাদশার কাছে যাও। পাতি শিয়ালের পিছনে যদি ঘোরো, পাতি শিয়ালে খায় মুরগি, তোমার দেবে একটা ঠ্যাং, এক চাবানো তো হবে না তোমার। আরে বেটা, বাঘের পিছনে দৌড়াও, বাঘে খায় ষাঁড়, খায় হরিণ, তোমার যদি একটা রান দিয়ে দেয়, 6 দিন খাইতে পারবা। বাদশার কাছে যাও, একবার দিলে জীবনে আর ভিক্ষা করা লাগবে না। কয়, বাদশার কাছে কি আমি ফকির মানুষ যাইতে পারবো? ঠেলার চোটে তো পড়েই যাবো কোথায় চিত হইয়া। বলছে, না, বাদশা এখন মসজিদে আছে, আমি দেখে আসছি। তখনকার এ ধরনের বাদশারা নামাজ পড়তেন, আল্লাহর কাছে কান্দাকাটি করতেন।
ফকির চলে গেছে, দূরে দূরে সব সিকিউরিটি ফোর্স দূরে দূরে দাঁড়ানো আছে। এই ভিক্ষুক মসজিদের কাছে গিয়ে দেখে বাদশা বসা, হাত উঁচু করে বসে আছে, চোখের থেকে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে। অনেকক্ষণ দাঁড়িয়ে দৃশ্য দেখলেন। সম্রাট শাহজাহান মোনাজাত শেষ করে বেরিয়ে আসছেন। ভিক্ষুক শাহজাহানকে দেখে বলছে, আসসালামু আলাইকুম জাহাপানা, সালাম আলাইকুম বলে রওনা করছে। বাদশা চিন্তা করলো যে এই বেটা তো ভিক্ষুক, জামা কাপড় ছেঁড়া ভিক্ষুক, আমার কাছে কিছু চাইলো না, খালি একটা সালাম দিয়ে গেল, ব্যাপারটা কি? হয় মেয়ে আয় আসো। ভয়তে ভয়তে আসছে, জাহাপানা কোনো অপরাধ হয়েছে আমার? কয় না, অপরাধ হয় নাই, তুমি যে কিছু চাইলে না, তোমার তো ভিক্ষুক মনে হয়। আমি সত্যি ভিক্ষুক, চাইলে না কেন? ভিক্ষুক বলতেছে, সম্রাট জাহাপানা, আমি বড় ভিক্ষুক মানুষ, সারা জীবন ভিক্ষা করে খেয়েছি, কিছু চাইবার জন্যই এসেছিলাম। আমাকে লোকেরা বুদ্ধি দিল, বাদশার কাছে যাও, একবার দিলে জীবনে আর ভিক্ষা করা লাগবে না। আমি চাইবার জন্য এসেছিলাম, মসজিদের বারান্দায় দাঁড়ায় আপনার যে দৃশ্য দেখলাম, আমার জ্ঞানের চোখ খুলে গেছে। আমি নজর করে দেখলাম, আমি সম্রাটের কাছে চাইতে এসেছি, আমি কান্দি না, হাত উঁচু করি নাই, দাঁড়াই আছি। আসতে পরে স্বাভাবিকভাবে চাইব, কিন্তু লক্ষ্য করে দেখলাম দিল্লির সম্রাট আমার চাইতেও বড় ফকিরের মতো হয়ে কার দরবারে যেন হাত তুলে চোখের পানি ফেলে। মনে মনে ভাবলাম, দিল্লির সম্রাটের কাছে জীবনেও কিছু চাইব না, কোন মানুষের কাছে কিছুই চাইব না। সম্রাট কান্দে যেই সম্রাটের কাছে, ওই আল্লাহ ছাড়া জীবনে কারো কাছে কিছু চাইব না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই? আল্লাহ পাক প্রশ্ন করছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই? আপনারা বলেন অবশ্যই যথেষ্ট। সবাই বলেন অবশ্যই যথেষ্ট। আবার বলেন অবশ্যই যথেষ্ট। এই কথাগুলি কলিজার মধ্যে গেঁথে নিয়েন, কলিজার মধ্যে গেড়ে নিবেন। বিশ্বাস করুন, কোন মরা পীর, কোন জিন্দা পীর আপনার ভাগ্য ভালো বানাতে পারবে না, পারবে না। ফু দিয়ে আপনার ফু দিয়ে ভাগ্য ভালো বানাতে পারবে না, ফু দিয়ে ভাগ্য নষ্ট করতে পারবে না, পারবে না, পারবে না। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ সবটা কার কাছ থেকে? এটার নাম ঈমান। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আল্লাহর উপর ঈমান আনলে এইরকম ঈমান আনতে হবে, পোক্তা ঈমান। হ্যাঁ, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, ওখানে গেছেন, ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, ওখানে দাঁড়ান, দাঁড়ায় গিয়ে দোয়া করেন, বলতে থাকুন, সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস তিনবার পড়েন, দরুদ শরীফ পড়েন, কেবলামুখী হয়ে দোয়া করেন, কবরের দিকে ফিরে দোয়া করবেন না। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দিকে ফিরেও দোয়া করা মুসলমানদের জন্য সঠিক নয়। কেবলামুখী হন, রাসূল মাখলুক আর আল্লাহ হচ্ছেন খালেক। আল্লাহর চাইতে শক্তি কারো বেশি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে বানাইছেন? জোরে বলেন, কে বানাইছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ, তার মতো নবী যিনি বানাইছেন, তিনি কত বড় আল্লাহ। সুবহানাল্লাহ। বিশাল প্রশান্ত মহাসাগর সৃষ্টি দেখে বোঝা যায় স্রষ্টা কি, কত বড় কুদরত তার। থাপ করে ফালান, কোন পীর, কোন বুজুর্গ, কোন খাজা বাবা আমার ভাগ্য বদলাই দিতে পারে না, পারে না, পারে না। এর নাম ইসলাম, এর নাম ইমান। সুবহানাল্লাহ বলে। কবরের কাছে গিয়ে, মাজারের কাছে গিয়ে, মাজারের কাছে গিয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আয় আল্লাহ, যা কিছু পড়লাম, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, যারা কাফেরদের বিরুদ্ধে লড়াই করে তোমার দ্বীন কায়েমের জন্য এসেছিলেন, আল্লাহ তাআলা তুমি তাদেরকে জান্নাতে উচ্চ মর্যাদা দান করো। এটা হলো দোয়া। আপনি কেন চাইতে যান সেখানে? এই শাহজালালকে কে বানাইছে? হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে কে বানিয়েছে? তো তারে ছুঁয়ে ওইখানে মরেন কেন? কেন মাথা নত করেন? কেন সিন্নি দেন? কেন টাকা দেন? কেন আগরবাতি দেন? আগরবাতি, মোমবাতি, টাকা দেওয়া, চাদর দেওয়া জায়েজ নাই, হারাম। দিবে আর মুসলমানেরা দিবে? কারা কারা দিবে না? হাত উঁচু করে দেখাও, আল্লাহ দেখুক। আলহামদুলিল্লাহ। হাত নামান, হাত নামান। আরে বাবা থামো, থামো। আমি বললাম হাত উঁচু করতে, আপনারা কল্লাই উঁচু করে ফেললেন।
আমি বুঝছি অনেক সময় বসা মাজা ব্যথা করতেছিল, একটু সোজা করে নিলেন। প্রিয় ভাই সব, আপনারা আমার উপরে রাগ করেন, আর যদি জিন্দিগিতে আর একবার দাওয়াত নাও দেন আমার কিচ্ছু আসে যায় না। আমি কারো চাকরি করি না, আমি আল্লাহর গোলাম আর আল্লাহর উলুহিয়াতের কথা বলতে চাই, আল্লাহর তাওহীদের কথা বলতে চাই। এই কথা বলতে বলতে যদি সাইদির জীবন বেরিয়ে যায়, কালেমার উপরে আমার জীবনের সব থেকে বড় পাওনা হবে সেটাই। কলিজাকে শিরক মুক্ত করতে হবে। কথা বুঝে আসছে? শিরক মুক্ত করতে হবে। এইখানে কতগুলি গজাল মাছ আছে, গায়ে শ্যাতলা পড়ে গেছে, ওগুলারে মুড়ি খাওয়াইয়া কোনো সওয়াব নাই। মানুষের খাওয়ান, কত মানুষ খাবার পায় না। ওইখানে আবার একটা কুয়া আছে, সেই কুয়াটারে লোকেদের ধারণা কারো কারো যে ওই কুয়ার সাথে জমজমের সম্পর্ক আছে। এটা কি আমি মিথ্যা শুনছি না এ ধরনের প্রবাদ আছে? আছে কিনা আপনার বলেন? আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোথায় জমজম আর কোথায় দরগার কুয়া? হায় রে কপাল, আহারে কি ওয়াজ করবো কোন। জমজম হযরতে জিবরাইল আলাইহিস সালামের পরের আঘাত আর আল্লাহর পয়গম্বর হযরত ইসমাইলের পায়ের গুতায় আল্লাহ পাক জমজমের পানি উৎসরিত করে দিয়েছেন। কিসের সাথে কি? ফিহে আয়াতুন বাইয়িনাত। আল্লাহ পাক বলেছেন এই কাবা কেন্দ্রিক আমার নিদর্শন ভরা। জমজম প্রতি বছর, প্রতিদিন, প্রতি মাসে লক্ষ লক্ষ মানুষ জমজমের পানি পান করে। সুবহানাল্লাহ। এখন মদিনায় লাইন হয়ে গেছে, মদিনার মানুষ জমজমের পানি পান করে। সুবহানাল্লাহ। জেদ্দায় খায়, মক্কায় খায়, মদিনায় খায়, লক্ষ লক্ষ মানুষ। এক শুধুমাত্র ফরজ নামাজ ছাড়া আল্লাহর ঘর তাওয়াফ থেকে কখনো বন্ধ থাকে না। অসংখ্য মানুষ এই কুয়ার কাছে গিয়ে কুয়ার পানি উঠাইতেছে, খাইতেছে, মাথায় দিতেছে, গোসল করতেছে, এহরামের কাপড় ধুইতেছে, লক্ষ লক্ষ গ্যালন পানি সাথে করে নিয়ে যাচ্ছে। যে যে দেশ থেকে আসছে, দরিয়া ফুরায় যাওয়ার কথা, কিন্তু কুয়া ফুরায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জমজমের পানি শুধু পানি নয়, এর মধ্যে খাদ্য প্রাণ, ফুড ভ্যালু আছে। খাইলে পরে ক্ষুধা নিবারণ হয়। তা আমরা সুবহানাল্লাহ কব না। খাইলে পরে ক্ষুধা নিবারণ হয়, খাইলে এ পানি পান করলে পরে রোগ নিরাময় হয়, এ পানি পান করলে ইবাদত হয়।
সুবহানাল্লাহ। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন জামজামের পানি হলো ডিস্টিল ওয়াটার, এ পানি ব্যাকটেরিয়ালেস। এই পানি সিরিঞ্জের মধ্যে টেনে নিয়ে মানুষের বডির মধ্যে পুশ করা যায়, তাতে তার কোনো রোগ হবে না। এরকম পানি পৃথিবীতে আর নাই। সুবহানাল্লাহ। কোথায় জমজম আর কোথায় একটা কুয়ার পচা পানি, কি এর সাথে কি মিলাইলেন? নাউজুবিল্লাহ। এই আকীদা বদতর আকীদা, এর থেকে আল্লাহ রক্ষা করুক, জোরে কোন আমিন। প্রিয় ভাই সব, চট্টগ্রামে গেছিলাম, ওইখানে হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি নাকি আসছিলেন। ঐতিহাসিকরা কি বলেন আমি জানি না, তবে ওখানে তারা কবর মনে করে। আসলে ঐতিহাসিকরা লিখেছেন এখানে তার কবর নাই। আমাদের দেশে এরকম অনেক কবর আছে, খালি মাজার শরীফ, মুদ্রার মোটেও নেই। ওইখানে আমি একবার দেখতে গেলাম বিষয়টা যে আসলে কি, যাই দেখলাম বড় বড় কচ্ছপ, এই টেবিলটা আমার সামনে এর থেকেও বড়, মুরব্বী সাইজের কচ্ছপ, গায়ে একদম সাদনা পড়ে গেছে। আমার চোখ দিয়ে তাকায় দেখলাম মুসলমান গরুর কলিজা, খাসির কলিজা নিয়ে গেছে, সেই কলিজাগুলা কচ্ছপের খাওয়াইতেছে আর কচ্ছপের পায়ে হাত দিয়ে চুমা খাইতেছে। সুবহানাল্লাহ কইলেন, আস্তাগফিরুল্লাহ কর। আমি দেখে চিন্তা করলাম যে আরে ক্ষুধার্ত মানুষগুলি যারা ফকির গরিব না খাওয়া মানুষ আছে, ওরা যদি এই দৃশ্য দেখে, আল্লাহ মানুষ না হয়ে যদি কোনো দরবারের কসম হইতে পারতাম, তাও অন্তত কিছু কলিজা টলিজা খাইতে পারতাম। পাশে তাকিয়ে দেখলাম একটা গাছ, সেই গাছের সাথে পাথর ঝুলানো, পাথর ইট এগুলো ঝুলানো। দূরের থেকে মনে করলাম এ কি গাছ, এত ফল। কাছে গিয়ে দেখি ইট আর পাথর। পরে জিজ্ঞেস করলাম ওইখানে যারা আছে, ভাই এগুলো কি? কয় যে মেয়ে লোকেরা যারা আসে, ওরা এসে নিঃসন্তানীরা তারা ইট পাথর বাঁধতে ধুয়ে যায়। বললাম তাতে লাভ কি? কয় যে তাদের নিয়ত হলো, নিয়ত করে এখানে বাঁধতে ধুয়ে গেলে এই পাথর আর ইট যেমন ভার, ওই রকম পেটের মধ্যে ভার হইতে হইতে বাচ্চা হয়ে যাবে। এরও নাম যদি মুসলমান হয় তাহলে মুশরিক নাম হবে কার? নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ এই ধরনের শিরক থেকে আমাদেরকে রক্ষা করুন, আমরা বলি আমিন। প্রিয় ভাই সব, আপনারা নিশ্চয়ই আমার আবেগটাকে বুঝতে পেরেছেন, না পারেন নাই? শাহজালাল রহমতুল্লাহ আলাইহের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, মহব্বতের এক কড়া ক্লান্তিও আমার কম নাই। তিনি আমাদের রাহবার, তিনি আমাদের নেতা, তিনি এই উপমহাদেশে নিজের বাড়িঘর ফেলে রেখে এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য এসেছিলেন।
আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নিন। প্রিয় ভাই সব, তার জন্য দোয়া করতে হবে, আর আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ পাক তুমি তাকে যেভাবে নিয়ামত দান করেছো, তোমার কুরবাত হাসিল করার যে তৌফিক তারে দিয়েছো, ওই রকম করে আমারও তোমার খাঁটি গোলাম বানায় নিও। এরকম দোয়া করবেন। খবরদার কিচ্ছু মানত করবেন না। ওই জায়গায় সিন্নি খাওয়ায় কোনো লাভ নাই। বড় বড় থালের মধ্যে সিন্নি নিয়ে বসে আছে, ওগুলোর কি করে? কুশাসন, হ্যাঁ, তুষের ডাইল না কি করলে আমি বুঝলাম না। ওই যে বড় বড় থালের মধ্যে এগুলো খাইয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই, ওর মধ্যে কোনো বরকত নাই। এইখানে আগরবাতি মোমবাতি কিচ্ছু দিবেন না, কোনো দিন দিবেন না। মানুষগুলা না খাইয়ে মরে এই শীতে, কাপড় নাই চোপড় নাই। প্রিয় ভাই সব, আল্লাহর ওলির প্রতি আপনাদের ধারণা কি? ওনার কবরের উপরে চাদর দিলেন, বিশ্বাস করুন, কবরে যদি চাদর দেওয়া লাগতো তাহলে সোনা দিয়া চাদর বানাইয়া উম্মতেরা রাসূলুল্লাহর কবরের উপরে দিয়ে দিত। সুতার কাপড় দিত না, উম্মতেরা সোনার চাদর দিত, উম্মতেরা কলিজা ছিঁড়া রাসূলুল্লাহর কবরের উপরে দিয়ে দিত। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তাদের কবরের উপরে উম্মতের এটা করে দিত। কেন চাদর দেন? কেন একটা শামিয়ানা টানান? দরকারটা কি? জিন্দা মানুষের জন্য কাপড় চোপড় দরকার। এই শীতে মানুষের খাবার নাই, পরার নাই, ঠিক কিনা বলেন? কতটা মানুষ মারা গেল আমাদের দেশে। আপনার রেল স্টেশনে আজকে রাত্রে যাইয়া দেখেন, রেল স্টেশনে কত মানুষ ছেঁড়া বস্তা গায়ে দিয়ে শুয়ে আছে, বালিশ নাই, কুকুর আর মানুষ পাশাপাশি শুয়ে আছে। আহা, আল্লাহর কাছে এগুলির দাম নাই। দাম হলো বান্দার জীবিত মানুষের খেদমত করুন, মরা মানুষের খেদমতের তো কোনো প্রয়োজন নাই, তিনি তো আল্লাহর কাস্টডিতে চলে গেছেন। সুবহানাল্লাহ কন। এখন আপনার তার মেহমানদারি করার কোনো প্রয়োজন নাই। আপনি টাকা দেন কেন? আপনার টাকা, ওই যে টাকা দিতে থাকেন সমানে, কি জন্য দেন? আপনার কমন সেন্স কি বলে? শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ছেলে মেয়ে স্ত্রী পুত্র পরিজন ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ আছে সিলেটে? তো টাকা দিচ্ছেন কেন? এই টাকাগুলো ওই মাজারে যারা আছে ভাগযোগ করিয়া বাসের ব্যবসা করে, ট্রাকের ব্যবসা করে, দোকানের ব্যবসা করে, আপনাদের ধর্মীয় অনুভূতির টাকা দিয়ে এরা হাজার হাজার ব্যবসা করে, মদ খায়, গাঁজা খায়। প্রিয় ভাই সব, শাহজালাল রহমতুল্লাহর মাজারে যারা আছে তারা গাঁজা খায়, আমি তা বলতে চাই না। বহুত মাজার আছে এরকম, বহুত মাজার এরকম আছে, গাঁজা খাইতে খাইতে মোষগুলা লাল, চোখ দুটো এত বড়।
আবার একটা কি জানি কান্দের উপরে থুয়ে এরকম খসে, মদিনা যাব কেমনে মদিনা। তাহলে শয়তান তুই যাবি মদিনায়? গাঁজা খাইয়া দাঁতগুলো লাল বানাইছে, দাড়িতে জট, গায়ে সালার চট, শয়তান! এগুলো কি জোরে কন? শয়তান! মাজার থেকে পিটায় বের করে দেন। জিজ্ঞেস করবি মাজারে আসিস কেন? বাড়ি যা, পানের দোকান দিয়া খা, হাল চাষ করে খা, তোরে মাজারে থাকতে কইছে কে? মসজিদে যা, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মসজিদ। পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা কি? আর নিকৃষ্ট জায়গা কোনটা? বাজার, মার্কেট। মার্কেট হলো নিকৃষ্ট আর মসজিদ হলো শ্রেষ্ঠ। মাজার কেন্দ্রিক ব্যবসা চলতে দেওয়া হবে না। এ ব্যবসা বন্ধ করো, হালাল ব্যবসা করো। বাক্স নিয়ে বসছো, খালি টাকা আর টাকা, জনমের মতো। গরিবদের দাও, টাকা দিতে হবে মসজিদে দিবেন, টাকা দিবেন মাদ্রাসায় দিবেন, টাকা দিবেন এতিমখানায় দিবেন, টাকা দিবেন বিধবাকে দিবেন, টাকা দিবেন মিসকিনকে দিবেন, টাকা দিবেন গরিব ছাত্র পরীক্ষার ফি দিতে পারেন ওরে দিবেন। হযরত আপনার কি বলে সম্রাট শাহজাহান তাজমহল বানাইছিল না? এরকম আস্তে আস্তে ম্যান ম্যান করি কোন কেন বুঝেন না কথা? আমি মাঝে মধ্যে জিজ্ঞেস করি, তা একটু জবাব দিতে পারেন না, আমি ঘন্টার পর ঘন্টা বলি কেমনে? প্রিয় ভাই সব রাগ করতেছেন না তো? সম্রাট শাহজাহান বুঝি রাগ নাই। সম্রাট শাহজাহান 20 কোটি টাকা খরচ করে 20 বছর বসে 22,000 শ্রমিক লাগাইয়া তাজমহল বানাইছিলেন, ঠিক না? সেই 20 কোটি টাকা খরচ করছে কোন সময়? যখন টাকায় 8 মণ চাউল কেনা যাইত, সেই সময় 20 কোটি টাকা। বুঝতে পারেন টাকার সেই সময়টা কত, সেই টাকার দাম কত? এই 20 কোটি টাকা খরচ করে 20 বছর বসে 22,000 শ্রমিক লাগাইয়া তাজমহল বানাইছে। এই তাজমহলের দাম আল্লাহর কাছে কতটুকু? বলি দাম আছে একটা, কতটুকু? আপনি যদি এই প্রচন্ড শীতে একটা ছোট্ট এতিম বাচ্চা দুইটা কেনু গায়ে হাত দিয়া দাঁড়ায় আছে, শীতে ঠক ঠক করে কাঁপতেছে, ঠোঁট দুটা কালো হয়ে গেছে শীতে, দাড়ি কাঁপতেছে, ছোট্ট মানুষ শীতে থরথর করে কাঁপে। এই ধরনের একটি এতিম বাচ্চাকে ছোট্ট একটা সোয়েটার, ছোট্ট একটা জামফার অথবা ছোট্ট একটা গেঞ্জি বা একটা চাদর ওর গায়ে যদি আপনি পরায় দেন, আর ওই এতিম বাচ্চাটা খুশি হয়ে যদি একটু মুচকি হাসি দেয়, 20 কোটি টাকা খরচ করা, 22 বছর ধরে 22,000 শ্রমিক লাগিয়ে 20 কোটি টাকার খরচ করার তাজমহলের দামের চাইতে আল্লাহ পাকের কাছে ওই এতিম বাচ্চার হাসির দাম বেশি। এর নাম ইসলাম। গরিবদেরকে সাহায্য করে। আশা করি এই বিষয় আর বলার দরকার নাই। আমাদের কলিজা যেন সাফ হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। তাবিজ তোমার ভাগ্য বদলাবে না। তাবিজের ব্যবসা আল্লাহর রাস্তে বন্ধ করেন। যারা তাবিজ দেখে ব্যবসা করেন, 500 টাকা, 200 টাকা, 1000 টাকা যারা ব্যবসা করেন, আর ফু বেচেন যারা, ফু বেচে, পানিতে ফু দিয়ে দিল 500 টাকা। কেন কপাল পুড়ছে কেন? খ্রিস্টান যাদেরকে আমরা গাইল দেই, কুষ্ঠ ব্যাধিগ্রস্ত রোগী কোলে করে নিয়ে হসপিটালে নিয়ে যায়, চিকিৎসা করায়। যারা ইউরোপ আমেরিকা, আপনাদের দেশের এই সিলেটের মানুষ তো সব থেকে বেশি ইউরোপ আমেরিকা মধ্যপ্রাচ্যে বাস করে, ঠিক না? তাদের কাছে জিজ্ঞাসা করেন, ওদের যদি ইমান থাকতো, শুধু ইউরোপ আমেরিকার মানুষগুলির যদি শুধু ইমান থাকতো, আমাদের অনেক আগে তারা বেহেশতে চলে যেত। মানুষের জন্য পয়সা ব্যয় করে, কষ্ট করে, খরচ করে, সামান্য একটা পানিতে ফু দিছে, তাতেও 25টা টাকা দেওয়া লাগবে। আস্তাগফিরুল্লাহ। কলিজা বড় বানান, আর কত টাকা দরকার? জামায় পকেটের অভাব নাই, সমানে ঢুকাইতে থাকে এইরকম। যা দিবেন গরিবকে দেন, গরিব মানুষগুলি বাঁচবে, ঠিক কিনা বলে? গরিবদের দেন, এতিমদের দেন, বিধবাকে দেন, তাহলে এদেশে দারিদ্র থাকবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।